আমি কিন্তু এখান থেকে স্টার্ট করে দিব। এই যে আরিফ ভাই
ও, জাস্ট রিমোটের মাধ্যমে স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট, হ্যাঁ, মানে টপ স্পিড থাকতে হবে, রেডি পিক আপ থাকতে হবে। তো প্রথমে আমি বলে রাখি, এই বাইকে দুইটা ডিস্ক সামনেই পাচ্ছি, দুইটা ডিস্ক কিন্তু সামনে পাচ্ছি এবং 330 mm এর ডিস্ক, সেই সাথে কিন্তু এবিএস, বিশাল একটি রেডিয়েটার পাচ্ছি, যেই রেডিয়েটারটা মনে হবে যে 250 থেকে 300 সিসির ইঞ্জিন। আপনি একটু ভালো করে দেখেন ভিউয়ার্স, মনে হবে যে প্রাইভেট কারের রেডিয়েটার।
হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। বাংলাদেশে কিন্তু আবারও চলে আসলো আগুন বাইক GSR Movistar version 4। এই বাইকের জন্য কিন্তু অনেকে অপেক্ষায় ছিলেন যে কবে বাইকটা অ্যাভেলেবেল হবে। অবশেষে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডে চলে এসেছে। আর আমার সাথে কিন্তু এই মুহূর্তে কানেক্টেড আছে প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই। মুভিস্টার বাইকটা দেখলেই ভালো লাগে, এমন একটা বাইক।
তাই না? রাইট, কারণ স্বপ্নের বাইক এটা, আগুন বাইক। সেই 2022 সালে যখন বিগিনিং এ আসছিল জুলাই মাসে, আগের ভার্সনটা, পুরোনো ভার্সনটা, আরিফ ভাই সেটার নাম উন্মোচন করেছিল আগুন। সেই থেকে এটা কিন্তু আগুন জ্বলছে, আর যারা হচ্ছে বাইকার প্রেমী আছে তাদের হৃদয়ে আগুন জ্বলিয়ে দিয়েছে। তারই ধারাবাহিকতায় ব্যাপক সাড়া এটার। আবারও বাইকটা হচ্ছে রিইম্পোর্ট করলাম, অনেক হচ্ছে মানে বুকিং আছে এবং অনেকে আগ্রহ এই বাইকটার প্রতি। এবং এই বাইকটা কিন্তু বর্তমান হচ্ছে ভার্সন 4 স্পেশাল এডিশন, অনেক স্পেশাল কিছু ফিচার অ্যাড হয়েছে। তার মধ্যে যেমন লুকিং মিররেই দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলছে। বিস্তারিত হচ্ছে পুরো ভিডিওতে থাকবে। সেই সাথে আমাদের এটা থেকে অফার ডিসকাউন্ট আছে, কিন্তু ভালো পরিমাণ দিবে আরিফ ভাই যেহেতু আছে।
তো আজকের এই পুরো ভিডিওটিতে নতুন আসা বাইকটাতে কি কি আপডেট এসেছে সব কিছু জানানোর চেষ্টা করব, সেই সাথে কিন্তু অফারও থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিন্স ভাই, ভিডিওটা শুরু করার আগে যেহেতু আসলে আপনি লাল শার্ট পরে এসেছেন, রেড কালার বাইকও রেড কালার, মুভিস্টার আগুন, সো একটু যদি বাইকের উপরে বসতেন আমার ভিউয়াররা একটু দেখতো।
জি ভাইয়া, হ্যাঁ, আচ্ছা, রাইট, অবশ্যই অবশ্যই আরিফ ভাই, আসলে আনফরচুনেটলি ম্যাট হয়ে গেছে, বাট আপনিও কিন্তু রেড ওয়াইন রেড কালারের টি শার্ট পরে আছেন, আপনারও কিন্তু ম্যাচ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আসলে একটা ভালো লাগার বিষয়। এই কালারটা হচ্ছে আগুন কালার, আগুন কালারের উপরে বসে আছি এবং ব্ল্যাক রেড সবকিছুই ম্যাচিং। যারা এরকম স্মার্ট এবং হচ্ছে আনকমন একটা ফ্যাশনেবল বাইক চালাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক বেশি একটা ভালো অপশন হবে GTXL Movistar এই সিরিজটা। নতুন আসা এই বাইকটিতে অনেক ফিচার আপডেট হয়েছে, আমরা বিস্তারিত তুলে ধরছি। তো ফ্রম the very beginning আমরা চলে আসবো বাইকের যে হেডলাইট আছে। তো আরিফ ভাইকে আহ্বান করবো যে আরিফ ভাই আমরা একটু হেডলাইটটা দেখাই। এই যে হেডলাইটটা দেখছেন, এই হচ্ছে এটার পার্কিং। দেখেন দুইটা লাল আলো কিন্তু ব্লিঙ্ক করছে, রাইট?
হ্যাঁ
মনে হচ্ছে যে কি যেন তিমি মাছ বা হাঙ্গর বা এরকম চোখ জ্বলে আছে। এই হচ্ছে হেডলাইট, এটা হচ্ছে আপনার আপার ডিপার। তো খুবই অদ্ভুত, খুবই সুন্দর কিন্তু হেডলাইট বা ফেয়ারিং। এখানে র্যাপসল মনে হবে যে আসলে। তো মুভি স্টারের কিন্তু এখানে হ্যাজার্ড লাইটও পাচ্ছেন। আমি যদি হ্যাজার্ড লাইটটা দিই, এই হচ্ছে হ্যাজার্ড।
ব্যাপক সুন্দর। সেই সাথে আপনারা ভাবার কারণে যে এটা কিন্তু একসাথে সামনে চারটা লাইট জ্বলছে, আবার চারটা না ছয়টা জ্বলছে, কিভাবে জানেন? চলে আসেন আরিফ ভাই দেখাই। তো এখানে যদি ছয়টা, এই যে এখানেও লাইট জ্বলছে, এই যে এগুলো কিন্তু আপডেট।
আচ্ছা, 6টা। ও, লুকিং মিররও লাইট জ্বলে।
হ্যাঁ, আমরা যে বলছিলাম যে কি আপডেট আসে, এখানে কিন্তু আপডেট।
হ্যাঁ,
এবং এই বাইকের ড্যাশবোর্ডটা যদি দেখাই, very much premium two part dashboard. এখানে গিয়ার, উডো, ডেলি, ক্লক এবং আরপিএম সবকিছু শো করবে, ট্রিপ থেকে শুরু করে। সেই সাথে এটাতে ইউএসবি হাব আছে, এবিএস আছে, এবং এখানের মধ্যে কিন্তু এগুলা যে কোনোভাবে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। থ্রি পার্ট হ্যান্ডেলবারটা কিন্তু জোস। এখন এই বাইকের আমি কি কি স্পেসিফিকেশনগুলো বলবো, যেহেতু আপনার এটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ, নাকি হচ্ছে যে এটার স্পেশাল ফিচারগুলো বলবো, কোনটা বলবো বলেন?
যেহেতু এটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ, কি ফিচারগুলো বললেই মনে হয় ভালো হয়।
তারপর স্পেশালগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, কি ফিচারের মধ্যে পাচ্ছেন একটা বাইকে, স্পোর্টস বাইকে আমরা কি কি ডিজার্ভ করি?
হ্যাঁ,
যে let's say ধরেন আমার এবিএস থাকতে হবে, ডিস্ক থাকতে হবে, ছয়টা গিয়ার থাকতে হবে, মানে টপ স্পিড থাকতে হবে, রেডি পিক আপ থাকতে হবে। তো প্রথমে আমি বলে রাখি, এই বাইকে দুইটা ডিস্ক সামনেই পাচ্ছি, দুইটা ডিস্ক কিন্তু সামনে পাচ্ছি, এবং 330 mm এর ডিস্ক, সেই সাথে কিন্তু এবিএস এবং ইউএসডি সাসপেনশন। বিশাল একটি রেডিয়েটার পাচ্ছি, যেই রেডিয়েটারটা মনে হবে যে 250 থেকে 300 সিসির ইঞ্জিন। আপনি একটু ভালো করে দেখেন ভিউয়ার্স, মনে হবে যে প্রাইভেট কারের রেডিয়েটার। আচ্ছা, সেই সাথে পিছনের চাকাও কিন্তু আমরা 220 mm এর ডিস্ক পাচ্ছি এবং এবিএস পাচ্ছি, 150 সেকশনের টায়ার পাচ্ছি, টিউবলেস টায়ার। সেই সাথে এই বাইকে আমরা যে ইঞ্জিনটা পাচ্ছি এটা হচ্ছে কিন্তু 6 গিয়ার, এবং প্রথম গিয়ারে কিন্তু 70 থেকে 80 স্পিড উঠে, থার্ড গিয়ারে 120 উঠে যায়। তাছাড়া এই বাইকে কিন্তু আপনার মানে টপ স্পিড বলতে গেলে কিন্তু আপনার 140-50 অনায়াসে উঠে। আমি একটু সাউন্ডটা শোনাই, দেখেন, ওয়াহ,
অস্থির অস্থির অস্থির।
অস্থির না আরিফ ভাই? আচ্ছা, এখন এই বাইকের হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক রেড। এবং এই বাইকের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি আরিফ ভাই জানেন কত?
কত?
20 লিটার।
20 লিটার।
20 লিটার মানে আপনি যদি ফুল তেল লুট করেন সারা বাংলাদেশ ঘুরলেও কিন্তু আপনার তেল ফুরাবে না। তারপর কিন্তু এটাতে দুইটা সিট আছে, যেই দুইটা সিট মানে হচ্ছে জেল সিট, পিছনের পিলিয়নের সিটটা কিন্তু অনেক মানে স্মার্ট, এবং এখানে কিন্তু গ্র্যাব বিল আছে, ঠিক আছে, এটাও কিন্তু খুবই কমফোর্টেবল। পিছনে যে টেল ল্যাম্পটা আছে, এই টেল ল্যাম্পটা দেখেন খুবই অস্থির, খুবই কিন্তু আসলে প্রিমিয়াম সেগমেন্টের টেল ল্যাম্প। এবং হ্যাজার্ড লাইট দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু সচরাচর আগের বাইকে হ্যাজার্ড লাইট ছিল না। এবং এখানে নাম্বার প্লেটের সেট আপ, পিছনে 150 সেকশনের চাকা, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার সাসপেনশনটা হচ্ছে মনোশক সাসপেনশন। সেই সাথে হচ্ছে যারা শর্ট হাইট আছেন, অর্থাৎ আপনার হাইট যদি হচ্ছে 5 ফিট হয়, অনলি 5 ফিট, আপনি কিন্তু এই বাইকটা চালাতে পারবেন, সম্ভব।
5 ফিট হলেও চালাতে পারবে।
5 ফিট হলেও চালাতে পারবেন, সম্ভব। কেন নয়, এই বাইকটি হচ্ছে অফ রোড অন রোড সব রোডের জন্য কিন্তু পারফেক্ট। যেমন এই বাইকের সাসপেনশন ইউএসডি, বা এখান থেকে আপনি হচ্ছে হার্ড সফট করে নিতে পারবেন। যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, সফট এবং হার্ড এইচ লেখা আছে, মানে এখান থেকে আপনি সাসপেনশনটা হার্ড সফট করতে পারবেন। এটা স্পেশাল ফিচারগুলো আমরা বলে দিই। এই অপশনটা নতুন অ্যাড হয়েছে, লুকিং গ্লাসটা নতুন অ্যাড হয়েছে, সেই সাথে হ্যাজার্ড লাইট যে অপশনটা আছে পিছনে জ্বলছে সামনে জ্বলছে, এইটা নতুন এসেছে স্পেশাল।
হ্যাঁ,
সেই সাথে আরেকটা অপশন তো রয়েই গেছে, যেমন এই বাইকটাতে আমরা কিন্তু পাচ্ছি ফিজিক্যাল কি, সেই সাথে একটা ফোল্ডেবল কি, মানে এই যে ফোল্ড হলো, ঠিক আছে। মোবাইল ডিসপ্লে অনেক সময় নষ্ট হয়ে যাবে বা তাড়াহুড়া করে ঢোকাই, সেই সাথে কিন্তু ফোল্ড করলে বের হবে,
শুধু মোবাইল ডিসপ্লে না, প্যান্টের পকেটও কিন্তু কেটে যায়।
প্যান্টের পকেটও কেটে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে শুধু তাই নয়, আপনার এই বাইকটি আগে কখনোই ছিল না GSR এ, আমি কিন্তু এখান থেকে স্টার্ট করে দিব। এই যে আরিফ ভাই
ও জাস্ট রিমোটের মাধ্যমে স্টার্ট হয়ে গেছে,
স্টার্ট, হ্যাঁ বাইক কিন্তু স্টার্ট অফ, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে,
তো এই ফিচারটাও কিন্তু নতুন বাইকে নতুন ভাবে আপডেট এসেছে। এবং মুভি স্টার কিন্তু ব্র্যান্ডিং করা আছে, রিগেল আপনার মোটরসাইকেল ব্র্যান্ডিং করা আছে, লেগ গার্ড বাই ডিফল্ট পাচ্ছেন। এই বাইকে কি কি নাই, এসি প্রজেক্টের এক্সজস্ট থাকছে, অনেক ফিচার ভরপুর কিন্তু নতুন এই বাইকটা নতুন আসা। তো আসলে ফিচার বলতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন স্বপ্নের বাইকে আসলে কি কি ফিচার আছে। স্বপ্নের বাইকে হিউজ ফিচার আছে যা আপনারা এতদিন খুঁজছিলেন তাই কিন্তু ভরপুর পেয়ে যাবেন। আবারও একটু রিমোটে স্টার্ট করি, এই যে একটা কিন্তু ইনটেক চাবি, একদম ইনটেক, এবার ঠিক আছে স্টার্ট, হ্যাঁ, এবং শব্দ করে একটা ব্লিম করে কিন্তু অফ।
স্টার্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
তো যাই হোক দেখালাম। তো ইনশাল্লাহ আরো জাদুর বাইক।
এটা একটা জাদুর বাইক।
সেই সাথে আপনারা ভাবার কারণ নাই যে এটা কিন্তু আগের ইঞ্জিনটা আছে, আগের ইঞ্জিনটা ছিল 150 থেকে 65, এবার 150 165 থেকে আরো এক ধাপ এগিয়ে। সেই এক ধাপ কত এগিয়ে বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে। এবং R15 বলেন, বাংলাদেশের টপ মোস্ট স্পোর্টস বাইকগুলো বলেন, সেগুলাকে এটা কিন্তু পাল্লা দিবে অনায়াসে। বাইকের এই পাশটা যদি আমরা একটু দেখাই আরিফ ভাই, তো বাইকটার চারপাশ থেকে একটা দেখাই, এই দেখতে পাচ্ছেন পিলিয়ন থেকে শুরু করে গ্র্যাব বেল থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই অসাধারণ, খুবই হচ্ছে লুকিংসটা কিন্তু খুবই জোস। কেমন লাগছে আরিফ ভাই আপনার কাছে, আপনি যদি একটু বলতেন, অ্যাড করতেন।
আসলে এটার যে কালার কম্বিনেশন ভাই, মুভিস্টার লেখাটা যেভাবে ব্র্যান্ডিং করে দিয়েছে, মানে এই বাইকটা দেখে কেউ আসলে যারা বাইক লাভার আছে তারা অপছন্দ করতে পারবে না, এক কথায় বলবে অসাধারণ, ইউনিক।
হুম হুম রাইট, অসাধারণ।
মানে এটা আসলে আগুন নামটা এই জন্যই দেয়া হয়েছে যে এটা আসলে আগুনের মতোই, লুকিংটা আগুনের মতোই, অপছন্দ করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই অপছন্দ করার।
যে বাইক লাভার বা যে বাইক ভালোবাসে না সেও এটাকে পছন্দ করতে বাধ্য, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন যে একটা বাইকে করা যায়, যে আসলে ডিজাইন করেছে তাকে আসলে সত্যি একটা thanks special ভাবে দেয়াই যায়, কারণ তিনি তার কালার কম্বিনেশনটার মুভিস্টার লোগোটা কিন্তু চেঞ্জ করে ফেলেছে, ঠিক আছে।
হুম হুম বাধ্য,
মুভিস্টার যেভাবে লোগো বানানো যায় বা এইভাবে ডিজাইন করা যায়, তিনি আসলে বুঝিয়ে দিয়েছে যে একটা বাইকে আসলে কাজ করলে কত সুন্দর দেখা যায়।
রাইট।
মোট কথা এটা ডিজাইনটা আপডেট হয়েছে, কালার আপডেট হয়েছে, গ্রাফিক্সে আপডেট হয়েছে, টেকনোলজিতে আপডেট হয়েছে, রিমোট স্টার্ট এসেছে, হ্যাজার্ড লাইট এসেছে, লুকিং মিররের লাইট এসেছে এবং প্রত্যেকটা কম্পোনেন্ট প্রিমিয়াম এসেছে।
হ্যাঁ, কিলেস ইগনিশন সিস্টেম এসেছে,
হ্যাঁ, তো দেখলে আগের মতো হলেও বাইকটা কিন্তু আগের মতো না, অনেক আপডেট এসেছে, ভরপুর ফিচার।
আগের মতো না।
তো আপনার প্রবাসী ভাইরা যারা আছে হোয়াইট টপ টেনের পক্ষ থেকে অবশ্যই কিন্তু হোয়াইট টপ টেনের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেম নামে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেম নামে যদি হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, এক প্রবাসী ভাই আরেক প্রবাসী ভাইকে যেন এই ভিডিওটা পেয়ে উপকৃত হতে পারে এবং জানতে পারে যে মুভি স্টার বাইকটা আবারও চলে এসেছে নতুন রূপে। তো এই জন্য কিন্তু আমি প্রবাসী ভাইদেরকে সবসময় বলে থাকি যে আরিফ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তো আরিফ ভাই, আমরা কি ভিডিওর প্রাইস বলে দিব? ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ, আমরা প্রাইসটা জানাতে পারি। তো যেহেতু ভাই নতুন ভার্সন চলে আসছে, অনেক কিছু আপডেট নিয়ে এসেছে, তারপরেও আমার কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা আসলে বাইক কেনার একটা স্বপ্ন থাকে, দেশে এসে বাইক কিনবে।
জি জি জি,
সো তাদের জন্য যেন অফার থাকে ভালো পরিমাণে, সেটা একটু খেয়াল রাখবেন প্রাইসটা বলার আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো হচ্ছে আপনার প্রবাসী ভাইদেরকে অনেক ভালোবাসেন, আমিও ভালোবাসি। তবে আপনার আসলে তাদের প্রতি অনুপ্রেরণাটা এবং উৎসাহটা আপনার অনেক বেশি, তো আমি অনুপ্রেরিত হই আপনার এই উৎসাহ দেখে। অনেক ধন্যবাদ আশিক ভাই। তো এটার যে এমআরপি, বর্তমানে ডলার ক্রাইসিস বা ডলারের রেট কিন্তু আপনারা জানেন, বর্তমানে খোলা বাজারে ডলারের রেট হচ্ছে 128 টাকা। আজকে হচ্ছে জুন মাসের প্রায় 14-15 তারিখ, 15 তারিখ এরকম, সামনে আরো বাড়তে পারে। আগে যখন বাইকটা এনেছিলাম 2022 সালে, তখন ডলার ছিল অনলি 80 থেকে 82 টাকা। তো 80 টাকা আর 128 টাকা, প্রায় কিন্তু 50 টাকার মতো তফাৎ ডলার রেটে, $1 সমান। তারপরও আমরা সার্বিক দিক বিবেচনা করে প্রিন্স ওয়ার্ল্ডসের হচ্ছে যারা প্রবাসী ভাইরা আছে এবং আরিফ ভাইয়ের ফলোয়াররা আছে তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু প্রাইসটা রিজনেবলই রেখেছি। এটার এমআরপি হচ্ছে আরিফ ভাই মাত্র 3,80,000 টাকা।
3,80,000।
80,000 টাকা।
আচ্ছা, সেখান থেকে তো আজকে অফার থাকবে।
অবশ্যই অফার থাকবে।
আচ্ছা, কি অফার দিবেন আমার প্রবাসী ভাইদের জন্য বলেন?
অফার হচ্ছে 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
তার মানে প্রাইস দাঁড়াবে 3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা।
ভাই বাইক হিসেবে প্রাইসটা ঠিক আছে, পারফেক্ট আছে, কিন্তু আমার প্রবাসী ভাইদের জন্য আমরা আরো একটু ডিসকাউন্ট চাই।
রাইট।
তারপরও ভাই আমার প্রবাসী ভাইদের জন্য,
আচ্ছা যান, 5,000 টাকা দিয়েন। আপনি আমাকে আসলে এম্বারাসিং সিচুয়েশনে পালাবেন না, আপনার ভিউয়ারদের জন্য আর 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
ভাই আমার প্রবাসী ভাইদের কাছে 5,000 টাকা তেমন কিছুই না, ঠিক আছে?
আচ্ছা,
সো আমার মনে হয় আরেকটু যদি অফারটা বাড়ান, ঠিক আছে, তাহলে দেখা যায় আমার প্রবাসী ভাইরা বুকিং করে ফেলবে।
খুব চিন্তায় পড়ে গেলাম, বুকিং করে ফেলবে।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ বুকিং করে তাদের জন্য আরিফ ভাইয়ের অনারে 40,000 টাকা ডিসকাউন্ট।
40,000, মানে এই বাইকটা পাবে
হ্যাঁ, টোটাল 40,000 টাকা ডিসকাউন্ট, 3,40,000 টাকায়।
3,40,000 টাকায় বুকিং করলে,
হ্যাঁ, প্রিন্স ওয়ার্ল্ডসের পক্ষ থেকে 30,000 টাকা ডিসকাউন্ট, হোয়াইট টপের পক্ষ থেকে 10,000 টাকা ডিসকাউন্ট,
তার মানে 3,50,000 অফার প্রাইস।
offer price.
সেখান থেকে শুধুমাত্র আরিফ ভাই হোয়াইট টপ টেনের জন্য 10,000 টাকা অফার থাকবে, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য বুকিং করলেই।
Right, exactly right, প্রবাসী রাইট, বুকিং করলে
আচ্ছা, সো আগুন বাইক বেশিক্ষণ কিন্তু থাকবে না বন্ধুরা, আপনারা জানেন এই বাইকটা কিন্তু অনেক ক্রাইসিস, তারপরেও কিন্তু আবারও নতুন রূপে কিন্তু চলে আসছে অনেক আপডেট নিয়ে।
রাইট। হ্যাঁ,
সো আশা করব যারা নেবেন তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন, কারণ আসলে ইউনিট কতগুলো আছে বলা যাচ্ছে না কতক্ষণ থাকে।
বলা যাচ্ছে না। হ্যাঁ,
সো তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন, বেশি দেরি করা যাবে না। সো আজকের ভিডিওটি আমরা আর বেশি বড় করব না, কিছুক্ষণের মধ্যেই শেষ করব। তো তার আগে ভাইকে বলবো একটু অ্যাড্রেসটা যদি জানিয়ে দিতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মগবাজার চৌরাস্তা। আমরা এখন যেখানে অবস্থান করছি আরেকটা শোরুমের ঠিকানা হচ্ছে মগবাজার ওয়্যারলেস, যেটা আড়ংয়ের বিপরীত পাশে। সেই সাথে হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার করে পাঠাই, পার্সোনাল পিক আপ করে পাঠাই, সেই সুবিধা রয়েছে। আর সর্বনিম্ন 10,000 টাকা বুকিং দিলে আপনার স্বপ্নের বাইকটা আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো স্বপ্নের বাইক হবে প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আরিফ ভাই white top ten হচ্ছে এটার একটা মানে আপনাদের কাছে এই হচ্ছে ভিডিওগুলো পৌঁছে দেওয়ার একটা অন্যতম মাধ্যম। তো সবাইকে হচ্ছে সাধুবাদ জানাচ্ছি, আরিফ ভাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, এত কষ্ট করে আরিফ ভাই রিভিউ উপস্থাপন করছে আপনাদের মাঝে। তো অবশ্যই আরিফ ভাইয়ের সম্মানে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এক্সট্রা, যেটা 30,000 টাকার বাইরে। টোটাল 40,000 টাকা ডিসকাউন্ট পেতে হলে এখনই কিন্তু বুকিং করতে হবে। তো কেমন লাগলো রিভিউটি কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে কি টাইপের রিভিউ চাচ্ছেন সেটাও কমেন্টস করতে বলবেন না। আর দেখেন একটার পর একটা কিন্তু চমক প্রিন্স ওয়ার্ল্ডস নিয়ে আসতেছে, শুধুমাত্র কিন্তু আপনাদের ভালোবাসায়। সেই ভালোবাসার ধারাবাহিকতা বজায় থাকবে তখনই যদি আপনারা বেশি করে শেয়ার করেন, বেশি করে কমেন্টস করেন, বেশি করে ভালোবাসা দেন, তখনই কিন্তু আমরা অনুপ্রেরিত হয়ে এই বাইকগুলা রি-ইম্পোর্ট করতে পারি। তো বন্ধুরা আজ যাচ্ছি তো যাচ্ছি না, স্ক্রিনে থাকা নাম্বারে দিয়ে যাচ্ছি, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন, প্রিন্স ওয়ার্ল্ডসের সাথেই থাকবেন এবং white top ten চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। টিল then, আল্লাহ হাফেজ।